আচ্ছা, গামলার এই এক্সাইটমেন্ট, ভীষণভাবে ও এক্সাইটেড, সেটা কি শুধুমাত্র ওর ওই ডিভোর্স হচ্ছে সেই জন্যই কি, নাকি শুধুমাত্র বিয়েবাড়ির জন্য? না, বিয়েবাড়ির জন্য এত এক্সাইটমেন্ট তো দেখিনি। তার কারণ এর আগেও আমরা ওকে বিয়ে বাড়ি যেতে দেখেছি, কারণ ফোকলার রিলেটিভের বিয়ে ছিল, মানে ওর ভাসুর না দেওর যাই হোক তার বিয়ে ছিল, যেখানে আমাদের বলেছিল বান্ধবীর বিয়ে, তো সেইখানেও কিন্তু এত আনন্দ করতে দেখিনি, অথচ ওই বাড়ির বউ। অ্যাকচুয়ালি ওর বউ হওয়াটা না জোর করে হওয়া, কারণ ও কারোর বাড়ির বউ বা ও সাংসারিক মেয়ে ছেলে সেটাই কিন্তু নয়। কারণ হচ্ছে দেখো, সন্দীপদের বাড়িতে 5 বছর সংসার করে যখন ও সংসারই হতে পারেনি, তারপরে ফোকলা হোগলা জোগলা যাকেই বিয়ে করুক ও আর সংসারই হতে পারবে বলে মনে হয় না। তো এখানে ওর বৌদি বেশ সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ দিচ্ছে কিন্তু। কেন বলছি, এই যে ননদ যিনি কিনা সংসার সংসার খেলা খেলেছে কিন্তু সংসারই হতে পারেনি, তো সেক্ষেত্রে ওর বৌদিও কিন্তু এদিকে পা বাড়াচ্ছে। তোমরা কি দেখে বুঝতে পারছো? নাইটি পরেছে, ফুল বডি নাইটি পরে ফুল বডি ননদিনী দেখাচ্ছে তাকে ক্যামেরাতে, কিন্তু কোনো ওড়না নেই, ঠিক আছে, কিন্তু তার যা বডি ল্যাঙ্গুয়েজ, সে অন্য কিছু হেলাবার বা দোলাবার চেষ্টা করছে। আমি টাইমটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তোমরা দেখলেই বুঝতে পারবে যেই মুহূর্তে হচ্ছে ওই ড্রেসগুলো দেখা হচ্ছিল, কোনটা ভালো, কালারটা খুব সুন্দর, এটা ভালো, পমপম দেওয়া ড্রেস, তো সেই মুহূর্তে বৌদিরও কিন্তু চাল চলন বেঁকে যাচ্ছে। আমরা কিন্তু মেয়েটাকে প্রথম থেকেই বলেছি ভীষণ ভালো, শাশুড়ির বাধ্য, তো সেখানে সৎসঙ্গ অসৎসঙ্গ এই দুটো কথা কিন্তু আছে। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটাই মনে হয়, অসৎসঙ্গে সর্বনাশ। তো ওদের ফ্যামিলিতেও কিন্তু সর্বনাশ আসতে চলেছে, মানে এই কুচক্রবর্তী ফ্যামিলিতে, পরিবারে ওটাও কিন্তু সর্বনাশ আসতে চলেছে। কারণ যে সর্বনাশ এই বাচ্চার বাবার বাড়িতে হয়েছিল, বাদকুল্লার পরিবারে হয়েছিল, কন্টিনিউ বাঁশি বাজিয়েই যাচ্ছে পৌরসভার গাড়ি, ডাস্টবিন। তো সেক্ষেত্রে যে সর্বনাশ ওদের বাড়িতে হয়েছিল, তখন দৌড়ে দৌড়ে গিয়ে থানায় কেস করা, কোর্ট কাচারি করা, খুব মজা লেগেছিল। এরকম দিন আসবে না তো যে নিজের বাড়ির বউটাও এখন ওই অসৎ সঙ্গে পড়ে। কারণ যেটা দেখা যাচ্ছে শুধুমাত্র যে বডি ল্যাঙ্গুয়েজ তা নয়, তো এই যে ওদের এক্সাইটমেন্ট বিয়ে বাড়ি নিয়ে, গামলার এক্সাইটমেন্ট অনেক কিছু কারণে হতে পারে। কারণ আর কিছুদিনের মধ্যেই ও ঝাড়া হাত পা হয়ে যাচ্ছে, তখন খুললাম খুললাম মানে পেয়ার করবে, ছেলে নিয়ে ঘুরে বেড়াবে, তো এগুলো করবে, তখন কোনো বাধা নিষেধ থাকবে না। কেউ বলবে না গিয়ে যে ও আমার লিগ্যাল ওয়াইফ, আমি যখন তখন ওর কাছে গিয়ে হানা দিতে পারি, কার সঙ্গে থাকে দেখতে পারি। কারণ কেউ বলেছিল বলেই না প্রথম ফ্ল্যাটটা ছাড়তে হয়েছিল।
তো সেক্ষেত্রে এখন হচ্ছে ও একটু ঝাড়া হাত পা হতে চাইছে। আচ্ছা, অনেকেই বলছে যে বাচ্চার কথা বলো না, আমাকেও কালকে কমেন্ট বক্সে বলেছে বাচ্চার কথা বলো না। অ্যাকচুয়ালি এই বাচ্চার যে চ্যানেলটা, মানে বাচ্চার বাবার যে চ্যানেলটা, সেটা দাঁড়িয়ে আছে কিন্তু বাচ্চার ওপরেই। আর এই মেয়েকে এত লোক খারাপ বলছে শুধুমাত্র কিন্তু বাচ্চার কারণেই। তাই সব মানে স্বাভাবিকভাবেই বাচ্চা ব্যাপারটা কিন্তু উঠে আসে। এটা আমরা কেন ব্লগে বলি, আমরা ব্লগে হাজারবার বললেও ওর শান ফিরবে না, ও দৌড়ে যাবে না বাচ্চার জন্য। হলে 1.5 বছর কমপ্লিট হয়ে গেছে, 2 বছর আগস্টে 2 বছর কমপ্লিট হয়ে যাবে, তো ও কিন্তু চলে যেত। তাই আমরা বললেই যে ওর মতি থেকে মতি ভ্রম থেকে মতি হাসবে সেটা হবে না। তাই ওটা কিন্তু বাচ্চার ব্যাপারটা কিন্তু স্বভাবতই চলে আসে, এটা আমরা ইচ্ছাকৃত বলি না, কারণ ওই যে বললাম রিলেটেড, বাচ্চাটা রিলেটেড, আর বেশিরভাগ মানুষ কিন্তু কষ্ট পায় বাচ্চাটার জন্য। তো যেটা বলছিলাম, ওর এক্সাইটমেন্ট অনেক কারণে আছে। এক হচ্ছে বিয়ে বাড়ি যাবে, দুই হচ্ছে তোমার ওখানে অনেক মানে ওর কথা অনুযায়ী পুরুষ শরীরের খিদা মেটানোর জন্য, ফোকলাকে বলেছিল না আমি শরীরের জ্বালা মেটানোর জন্য করি, শরীরের জ্বালা, তো ওখানে গিয়ে যদি একটু একটু জ্বালা মেটে, তারপরে ওই রাত 12টার পর থেকে যেটা হয় আর কি, ভোর 4টে 17 18 আমাদেরকে নিজেই দেখায়, কারণ ওর যা ভিডিও ওই 8 মিনিট 10 মিনিটের দুদিন মিলিয়ে ভিডিও, সেখানে এডিট করতে ওর ভোর 4টে 17 18 অবধি জেগে থাকতে হয় না। তো সেখানে ওর রাত্রেবেলা চলে চ্যাটিং, হেক্স চ্যাটিং চলে। তো সেখানে যদি নতুন কিছু পুরুষ পায়, ও খুব ভালো করে জানে, কারণ মেয়ের বাড়ির তরফ থেকে আসবে, তো সেখানে ওর একটা ফেস ভ্যালু আছে, কারণ ওর কাছে যারা আসবে তারা হচ্ছে ফেস ভ্যালুর জন্য আসবে, নিজেদের ফেস ভ্যালু ক্রিয়েট করার জন্য আসবে, যেমন ফোকলা। আর দ্বিতীয় কথা হচ্ছে মানি আছে, মানির জন্য আসবে। তো এ মানির পরিবর্তে কি দেবে সেটা বুঝতেই পারছো। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে এই সকল ব্যাপার নিয়ে ভীষণ এক্সাইটেড পুরো ফ্যামিলিটা, শুধু ও একা না, ওর মাওরও ভীষণ আনন্দ, বিয়েবাড়ি, ওর বৌদিও ঢিঙ্কুচিকু ঢিঙ্কুচিকু নাচ করছে। তো সেক্ষেত্রে কথা হচ্ছে ওর বৌদি যে ওকে ঠুকে দিল সেটা কি ও বুঝতে পারলো না ইচ্ছাকৃতভাবে বৌদিকে দিয়ে বলালো? যেমন একটা সময় বৌদিকে দিয়ে বলিয়েছিল কিতনে আদমি থে, টিভিটা চলছিল, টিভি মানে ব্যাক ক্যামেরায় দুজনে মিলে বলছিল কিতনে আদমি থে, তখন ওর দিদি বলছি সরি বৌদি বলছিল 16 আদমি থে, এরকম একটা বলেছিল কথা। তখন বৌদিকে অনেকে খারাপ কথা বলেছিল। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে গামলারই শেখানো পড়ানো কথা, যে কারণে গামলা কন্ট্রোভার্সি চায়, আর সে কারণে বৌদিকেও কিন্তু মানে কি বলবো লাগিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে কালকে দেখো ভিডিওতে ওরা সেই মানে সাজ পোশাক ড্রেস ফ্রেস আসলো, সেগুলো দেখে ওদের সকাল শুরু হলো। আর এরকম জিনিস সকালবেলা দেখলে কান্না মন ভালো থাকে, একদম তাই। ওর ব্লগ মানেই হচ্ছে খাওয়া, ঘুম, আর হচ্ছে তোমার ঘোরা বেড়ানো, চপ ফুচকা খাওয়া, ঘুগনি খাওয়া, এই হচ্ছে ব্যাপার।
তো যখন ওর মানে সাজ পোশাক চলছিল তখন ওর দেখলাম যে ওই যে ড্রেস ফ্রেস পরেছে, ট্রায়াল দিচ্ছিল ড্রেস পরে, তো মা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছিল, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, মায়ের চোখে সব সন্তানই সুন্দর, কিন্তু সেটা পরে যখন একটা বিয়ে বাড়িতে যাবে বা পাঁচজনের সামনে গিয়ে দাঁড়াবে, তখন মায়ের ভাবা উচিত, না রে এটা তোকে ভালো লাগছে না, একটু এটা হলে ভালো হতো, এটা হলে, এইভাবে কিন্তু মায়েরা বলে। সরাসরি খারাপ লাগছে না বললেও এভাবে বলে। কিন্তু ওই যে মেয়ে কিনেছে, মেয়ের মুখের ওপর কথা বলি কোথায় সাধ্য, তাই না? আরে ভাই যতই হোক মেয়ে তো মাংসটা এনে দিচ্ছে, মেয়ে দৌলতে ঘুগনি বাইরের খেতে পারছি, তো এইসব টুকটাক তো মেয়ে করছে, টুকটাক কেন হাতে তো টাকা দেয় সেটা শুনেইছি, তো এখন তো আরও বেশি বেশি দিতে হবে। তো মেয়েকে কি রাগালে চলে? মেয়েকে বলতে হবে ভালো হয়েছে, ভালো হয়েছে। এ কি আর আমরা দর্শক, আমরা কি ভিউয়ার্স যে আমরা বলবো না তোমাকে মোটা হাতি লাগছে, না তোমাকে সার্কাসের জোকার লাগছে, না তোমাকে ভালো লাগছে না, না তোমাকে কি লাল ছাপড়ি লাগছে, মানে দর্শকরা যেরকম বলেছে আর কি। তো মা তো মাকে রাগালে চলবে না, কারণ দর্শকদের কোনো স্বার্থ নেই, মায়ের স্বার্থ আছে, মা স্বার্থ নিয়ে চলে। তো বৌদি যখন রাত্রেবেলা বলছে এবার আমি মেকআপ করবো, চুলে ক্লিপ বাজছে, এই এটা ওটা করছে সেটা করছে, তখন বলছে এবার আমি মেকআপ করবো, সারা রাত ধরে মেকআপ করবো। আচ্ছা বৌদিও সারা রাত জাগবে? মানে এটা একটা প্রশ্ন জাগছে না? তাহলে কি ওই জন্যই বললাম যে ননদের মানে বিয়ে বাড়ি কবে যাবে তার ঠিক নাই, ঠিক আছে? বিয়ে বাড়ি কবে সেটা আমরা জানি না, এখনো পর্যন্ত বলেনি। রোজ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, কেনাকাটা, খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি কন্টেন্ট চলছে, ভালো কথা। সে দুধ ভাত দেওয়ার মতন ছোটোবেলায় দুধ দিলাম, ভাত দিলাম, মাছ দিলাম, ডাল দিলাম, সেই এরকম চলছে আমাদের, দিলাম দিলাম দিলাম। কবে বিয়ে বাড়ি আমাদেরকে এখনো খোলসা করে বলেনি, যাই হোক কন্টেন্টের জন্য বলেনি। যেমন কোর্টের ব্যাপারটা, আজকে কোর্টে গেলাম, কাজ মিটলো না, কাল বলবো, ভালো কথা, কাল গেল কাজ মিটলো, কিন্তু কি কাজ মিটলো বললো না, আবার বলে কাল বলবো। তো এরকমই আর কি কন্টেন্ট জিইয়ে রাখা, সে শিঙি মাগুর মাছের মতন কন্টেন্টকে জিইয়ে রাখা। তো সেক্ষেত্রে এখানেও ওই বৌদি বললো সারা রাত মেকআপ করবো। তাই বলছি যে বৌদিও কি ওই অসৎ সঙ্গে পড়ে, মানে ননদিনী দেখে দেখে বাহ দারুণ ব্যাপার তো। কারণ দেখো ওর তো বাচ্চা বয়স না, মানে এই গামলার তো বাচ্চা বয়স, সবাই বলে কাঁচা বয়স, শরীরের একটু খিদে থাকতেই পারে, যেটা ওর বাবা বলেছে। তাহলে তো বৌদি ওর চাইতেও ছোট, তাই না? ওর চাইতেও ছোট, তাহলে তো ও তো আরও বাচ্চা, কচি, দুটোই কচি, একটা একটু কচি একটা একটু বড়। তো সেক্ষেত্রে বড়টা যদি করতে পারে, বাড়ির দুই মেয়ে তো ওদের কাছে বাড়ির দুই মেয়ে দুই মা, তো বড়টা যদি করতে পারে, সেখানে যদি মা তোল্লাই দিতে পারে, হ্যাঁ, তো সেখানে বাড়ির ছোট মেয়েটি মানে ছোট মা যদি করে, অসুবিধে কোথায়? কারণ টাকা টাকা শুনেছি এই মানে এমন কিছু অ্যাপস আছে শুনেছি ভাই, আমার কোনো রকম অভিজ্ঞতা নেই, যেখানে নাকি সারা রাত ধরে চ্যাটিং ব্যাটিং দেখালে দুখালে নাকি পয়সা পাওয়া যায়। যেরকম এখন এই কন্ট্রোভার্সি জোনেই শুনতে পাচ্ছি, এ করছে সে করছে ও করছে, কতটা সত্যি মিথ্যা জানি না, এই ব্যাপারে আমি বলতেও চাই না, আমি যেহেতু নিজের আমার কোনো এক্সপিরিয়েন্স নেই ওই ব্যাপারে। তো সেক্ষেত্রে বলছি, তো বৌদি সারা রাত ধরে মেকআপ করবে কেন? বিয়েবাড়ি কবে যাবে তার ঠিক নেই, সারা রাত ধরে মেকআপ করবে। আবার বলছে প্যালেট নেই, আবার বলছে যখন এই ব্লাশার মানে ব্লাশার দেবে যখন, তখন ও ননদকে কি বললো যে টমেটো টমেটো।
আচ্ছা, মানে এই যে লাল টমেটো বলে ওকে নাকি ওর বিষে ডাকাত ডাকে, বিষে ডাকাত ওকে ডাকে গামলাকে লাল টমেটো বলে, যেটা কিনা আমরা ফোকলার মুখ থেকেই শুনেছি লাল টমেটো বলে। তো সেক্ষেত্রে ওর বৌদি এবং ওর মা প্রত্যেকেই কিন্তু জানে যে ওই লাল টমেটো বলে ডাকে। তো সেক্ষেত্রে ওদের কাছে ওটা কিন্তু ভীষণ আনন্দের ব্যাপার যে আমাদের বাড়ির মেয়েকে লাল টমেটো বলছে। ঠিক সেই কারণে ওর বৌদিও কিন্তু ওকে বলে দিল টমেটো টমেটো টমেটো, আর বিশেষ ভেঙে বললো না, বলে হাসছে। আর তখন গামলা বলছে হুস হুস, মানে লজ্জায় একেবারে রাঙা হয়ে যাচ্ছে লজ্জাতে। ওই জন্যই লাল টমেটো বলছে। ওটা কি খুব ব্যঙ্গ করে বলছে নাকি মানে কি বলে ভালোবেসে বলছে? তোর বিষে ডাকাত একবার জিজ্ঞেস করিস তো, কারণ তোর গালগুলোই এক একটা টমেটো, টমেটোর চাইতেও বড়। তো সেক্ষেত্রে তোমার ওর বৌদিও কিন্তু ওকে পিনও কাটলো আর সঙ্গে একটু মানে কি বলবো এনজয়ও করে নিল, দুজন মানে কন্ট্রোভার্সিও ছুড়ে দিল। ওর বৌদি বললো যে হ্যাঁ টমেটো টমেটো বানাবো টমেটো। আচ্ছা, ওর বৌদি যা শুটকি, অনেকে তো সরু চাকলি ডাকে না, আমি কাউকে বডি শেমিং করছি না, যে পরিবারে বাড়ির বউয়েরই বডি শেমিং হয় আমি আর কি করে বলবো, আমরা তো শুনতে পাচ্ছি এই যে শুটকি, এই নাইটির ভিতর তিনজন ঢুকবে, এগুলো ননদিনই বলেছিল। তো সেক্ষেত্রে ওর ওই গালে লাল যতই ব্লাশার ঘষুক না কেন, সারা রাত ধরে মেকআপ করুক না কেন, ওই লাল টমেটো ননদের মতো আসবে না। তার জন্য কি খেতে হবে? 4 বোতল ভোদকা। তো এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে তোমার ওটা খেলেই এইগুলো লাল টমেটো টমেটো হয়ে যাবে। আর লাল হবে কি পচা টমেটো হবে বলতে পারবো না, যেহেতু শ্যামলা। তো সেক্ষেত্রে ওর বৌদিরও খুব ইচ্ছে, বুঝতে পারছি ওর বৌদিরও হচ্ছে খুব ইচ্ছে যে লাল টমেটো হওয়ার মতন, নাহলে বলে যে সারা রাত ধরে মেকআপ করব। আসল হচ্ছে ঈশ্বর প্রদত্ত জিনিস, সেটাকে মেকআপ করে কতটা ঢাকা যায় কতটা খোলা যায় জানি না, বাট ঈশ্বর প্রদত্ত জিনিস যেটা কিনা গামলা নিয়ে এসছে, ওই থোবড়ামুখী গাল যেটা তোর বৌদির নেই। তবে আমার মনে হয় যে ওই গামলার থেকে ওর বৌদি কিন্তু রং শ্যামলা হলেও অনেকাংশ সুন্দর, নাক চোখ অনেকাংশ সুন্দর। তো যাই হোক, সেখানে অবশ্যই সেটা বলা যাবে না, বাড়ির মাও বলতে পারবে না, তার কারণ হচ্ছে মেয়েকে রাগানো যাবে না। তো এটা গেল একটা ব্যাপার। তো ওরা কি কন্ট্রোভার্সি সত্যিই চাইছে? মানে পুরো পরিবার চাইছে কন্ট্রোভার্সি হোক, না চাইলে মা কি করে বলে? মা কি করে বলে যে ইউটিউব ছেড়ে দেবো, লোকে ভাবে ইউটিউব ছাড়লে খাবো কি, কোর্ট কেস করতে হবে, সেই টাকাটাও তো লাগবে। তা আজ পর্যন্ত জানতে পারলাম না যে কোর্ট কেস কার নামে ওর মা করছে, কারণ মেয়ের কেসের টাকা মা দেবে সেটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়। তো সেক্ষেত্রে কোর্ট কেস করতে হবে, তারপরে তোমার ইউটিউব ছাড়লে খাবো কি, আবার পরের দিন বলে চ্যানেলটা কি দোষ করলো, নতুন করে শুরু করলাম। তো এই রকম কন্ট্রোভার্সিয়াল জিনিস ওরা কিন্তু দেয়, ওরা প্রত্যেকে দেয়। তো এখন কি বৌদিকেও লাইনে আনা হয়েছে? মানে বৌদিও লাইনে? আমি কিন্তু অনেক দিন আগে একটা কমেন্ট পেয়েছিলাম যে শুনলাম, মানে অমাবস্যা দেবীর কমেন্ট বক্সে দিন 15-20 কি তারও বেশি হবে একটা কমেন্ট দেখেছিলাম, একজন কমেন্ট করেছে এবং সেই কমেন্টে অনেক লাইক পড়েছে। তো সেখানে একজন কমেন্ট করেছিল যে শুনলাম, আমি কমেন্টটা এই মুহূর্তে দিতে পারবো না কারণ আমার তখন স্ক্রিনশট নেওয়া ছিল, তো সেই বলেছিল যে মেয়েকে তো ভেন্ডি বানিয়েছেন বানিয়েছেন, শুনলাম নাকি আপনার বাড়ির বউটাও পরকীয়া করছে, তাকেও নাকি ভেন্ডির লাইনে দিচ্ছেন, এরকম একটা কমেন্ট করেছিল। তো সেখানে অনেকে লাইক দিয়েছিল। তো জানি না, কারণ কথাই আছে সৎসঙ্গ অসৎসঙ্গ। তো এর সবসময় যদি ননদিনী দেখছে এইটা করছে ওইটা করছে, এর বাইক করে ঘুরে যাচ্ছে, রাত ঘুরতে যাচ্ছে, রাত্রি 12টার পর চ্যাটিংয়ে বসছে, রাত্রি 12টার পর বোতল নিয়ে ভিডিও কলে বসছে, তো সেক্ষেত্রে বৌদির তো একটু ইচ্ছে হবে, ওরও তো কাঁচা বয়স, ওই একই কথা বলছি, ওরও তো কাঁচা বয়স। তো এটা ওর শ্বশুর শাশুড়ি হয়তো পারমিশন দিতে পারে, লাইফাও ভাববে বাবা আমার বোন বেশ দিব্যি রোজগার করছে এইভাবে, আমার বউ যদি একটু করেই, নাহলে আমাকে কষ্ট করে টোটো চালাতে যেতে হবে না। কারণ এই যে বডি ল্যাঙ্গুয়েজ ওর বৌদির, এইভাবে নাচা, এটা মানে খুব দৃষ্টিকটু লেগেছিলো, আমার চোখটা ওইখানেই আটকে গেছিলো, হিলিয়ে দিল, পুরো হিলিয়ে দিল। আর সেটাকে তো ব্লার করে যেতে পারতো, মানে গামলা তো যখন এডিটিং করেছে, তো এডিটিং সারা রাত ধরে এডিটিং করে, বাবা এত এডিটিং করে, তো সেখানটা তো একটু ব্লার করে যেতে পারতো। বৌদির চেহারাটা পুরো বডিটা রেখে ওই জায়গাটা যেখানটা ও হিলিয়ে দিল, তো সেখানটা তো ব্লার করে যেতে পারতো, কি বাজে লাগছিল, মানে ভেতরে কিছু ইনার পড়েনি বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, সেক্ষেত্রে এটা একটা জিনিস আমার খুব বাজে লেগেছে বলে বললাম যে বৌদিকেও কি এই লাইনে লাগাতে চাইছে, আনতে চাইছে, ওর মতো করতে চাইছে, মানে ওদের কোনো ব্যাপার নয় কিন্তু এগুলো ওদের কাছে কোনো ব্যাপার নয়। আর দ্বিতীয়ত হচ্ছে বৌদি ওই যে বললো সারা রাত ধরে মেকআপ করবো, এখন মেকআপের পরিবর্তে মেকআপ করে সারা রাত ধরে কার সামনে বসবে চ্যাটিং ব্যাটিং করতে, সেটাও একটা প্রশ্ন। এবার দ্বিতীয়ত ওই যে লাল টমেটো, গালগুলো হচ্ছে লাল টমেটো, বললো টমেটো বানাবো, গালগুলোকে টমেটো বানাবো, তাহলে বৌদিরও কি কোনো নাগর আছে? আমার কাছে এটা প্রশ্ন, বৌদিরও কি কোনো নাগর আছে, মানে হাজবেন্ডের পাশাপাশি <clears throat> যে গালগুলোকে টমেটো বানাতে হবে, গালগুলোকে টমেটো বানাতে হবে, ননদিনীর মতন ওর টমেটো গাল নেই বলে কেউ ডাকে না বলে ওরও আফসোস, সেই জন্যে কি ও বললো যে আমাকে লাল টমেটো বানাতে হবে, টমেটো বানাবো, ব্লাশার দাও, প্যালেট নেই, অমুক নেই, সারা রাত মেকআপ করবো। ওর মায়ের ভিডিও তো দেখলাম, ক্লিপ দিয়ে চুল বাঁধছে, হ্যান করছে ত্যান করছে। তো কথা হচ্ছে রাত 12টার পর কি বৌদিও বসে পড়ে গামলার মতন? আমার প্রশ্ন এটা। নাহলে এই যে রাত বিরেতে সাজতে যাবে কেন? যাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাবে, তাহলে বৌদি কেন সেই মুহূর্তে সাজতে যাচ্ছে? এমন নয় যে কোথাও যাবে, বা এমন নয় যে রাত্রেই বিয়ে বাড়ি রওনা দেবে, চলো মেকআপ করে বেরিয়ে পড়ি, সেটা তো নয়। তাহলে রাত্রেবেলা বৌদিকেও সাজতে হচ্ছে কেন? গামলা তো মানে বিশ্ব সুন্দরী, সে একেবারে কি বলবো, মানে ওয়ার্ল্ডে এত সুন্দরী মনে হয় নেই, তো ওই জন্য বললাম বিশ্ব সুন্দরী। তো সেক্ষেত্রে গামলার সাজ পোশাকের প্রয়োজন নেই, ওর রংটা যেহেতু একটু শ্যামলা, ওকে মেকআপ টেকআপ করে কি বসতে হবে? নাহলে রাত্রেবেলা মেকআপ কিসের জন্য? কোথায় মানে বৌদিও কি এই লাইনে চলে এসছে? কারণ এরা টাকা বোঝে, এরা ফুর্তি বোঝে, এরা বিলাসিতা বোঝে, এরা স্বাচ্ছন্দ্য বোঝে। তাই বাড়ির বউ যদি এভাবেই রোজগার করতে পারে বা এভাবে দু চারটে পুরুষ ধরতে পারে, আর দু চারটে পুরুষ বলতে যে খুব স্ট্যান্ডার্ড কেউ আসবে এমন নয়, কারণ সে হচ্ছে নিজে রিক্সা চালকের মেয়ে, আর সে ওরকমই ননদের মতোই রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, তরকারিওয়ালা, সবজিওয়ালা, কুলফিওয়ালা, ঘুগনিওয়ালা, এরকমই কিছু হবে আর কি। তো যাই হোক, জানি না, বৌদিকেও হয়তো ট্রেনিং দেওয়া শুরু করেছে, কারণ ওর মা কিন্তু বলেছিল যে বৌমাকেও এখন থেকে আমি ট্রেনিং দিচ্ছি বলে এভাবে একটা থাম্বনেল দিয়েছিল। তো ট্রেনিংটা আমরা ধরে নিয়েছিলাম ব্লগের, কিন্তু আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, তবে পয়সা সব মুখ বন্ধ করে দেবে। লাইফার বলো, শ্বশুরের বলো, শাশুড়ির বলো, মেনে নেবে। কাঁচা বয়স খিদে বেশি, এরকম একটা ব্যাপার। রোজগার যদি হয় তো অল্প বয়স কি আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।